মানে সবচেয়ে লজ্জার কথা, যারা যেটা এটা ঢাকবার জন্য যারা যে মিথ্যা কথাটা বলছে, ইঁদুরের কথা বলছে, সরকারি হাসপাতালে এখন একটা ডেড বডির এরকম অবস্থা, ইঁদুর চোখ খুবলে নিচ্ছে, হাসপাতালে কুকুরের চিকিৎসা হচ্ছে, মানে এইটা সেই বাংলা, এবং তারা নিজেরা স্বীকার করছে। আর পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে একটা র্যাকেট চলে বিভিন্ন, আমরা আগেও বলেছি, আরজিকরের সময়তেও এটা অনেকবার বেরিয়ে এসেছিল যে বিভিন্ন সরকারি হাসপাতালে এই র্যাকেটগুলো চলে, যেখানে অর্গান বিভিন্নভাবে পাচার করা হয় এবং সেগুলো এইভাবে বেআইনিভাবে এবং যেভাবে কালকে যে চোখ মানে খুবলে নেওয়ার পর সেটাকে স্টিচ করে দেওয়া হয়েছে, যেভাবে খুবলে নেওয়া হয়েছে, সেটা অত্যন্ত দুঃখজনক এবং নিজেদেরকে খারাপ লাগছে যে আজকে আমরা কোথায় বাস করছি। একজন মানুষ মানে মানে মৃত হলেও তার কোনো রেহাই নেই, তারও অঙ্গ প্রত্যঙ্গ চুরি করে নেওয়া হচ্ছে।